গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ দিন হচ্ছে বৃহস্পতিবার, আর কাজকর্ম অনেকটাই এগিয়ে গেছে, কারণ কর্মচারী রান্নাবান্না অর্ধেক করে দিয়েছে, মশলাপাতিও কেটে নিয়েছে, করে নিয়েছে, উচ্ছে আলু ভাজা করে নিয়েছে, আর ডিমের ঝোল হবে, সেটা হচ্ছে মা করবে। আর ডিমের ঝোল হবে, ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছে। এমনকি গাছের ফুলও সব তুলে দিয়েছে। আজকে তোমাদের দেখাচ্ছি কত ফুল ফুটেছে, এতগুলো ফুল ফুটেছে। ও ভাবছে কেউ যদি তুলে নিয়ে চলে যায়, মানে কেউ যদি তুলে নিয়ে চলে যায়, ওই জন্য আগে থেকেই মুখ হাত পা ধুয়ে ফুলগুলো সব তুলে রেখে দিয়েছে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তি ভরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী পতি। ঘড়ির কাঁটা হচ্ছে 9টার ঘরে। পুজো হয়ে গেছে আর রান্না বান্নাও হয়ে গেছে। তরকারিটা বন্ধ হয়ে দিয়েছে না, হয়ে গেছে। চলো এক কাপ চা, এক কাপ চা না, একটা বিস্কুট খাই চায়ে ডুবিয়ে, আর নিয়ে তারপরে রান্না বান্না দেখাই, দেখি আটা মাখবো। আজকে হচ্ছে অনেকগুলো কাজ করেছে। ও তো উচ্ছে আলু ভাজা করে দিয়েছিল, মা হচ্ছে ডিমের ঝোল ভাত করলো। কলা পাতা কেটেছে অনেক, কারণ ছাদের কলা পাতাগুলো সব শুকিয়ে গেছে, তাপ নামছে হালকা হালকা, ওই জন্য কলা পাতা কেটে একদম রেখে দিয়েছে ভুর করে। এই যেখানে, তারপরে ওইদিকে আছে, ওই যে ওইদিকে আছে। চা খেয়ে নি, খেয়ে নিয়ে উপরে তোলা হবে। সব থেকে টোস্ট দিয়ে চা খেতে ভালো লাগে। তো চলো রান্নাটা দেখিয়ে দিই। এই যে উচ্ছে আলু ভাজা বরমশাই করেছে, কাঁচা কাঁচা। কাঁচা কাঁচা করেছো কেন গো? লাল লাল হয়নি?
ভালোই লাগবে অবশ্য, বেশি কাঁচা নেই। যাই হোক, ভাত আছে আর এই হচ্ছে গোটা গোটা ডিমের ঝোল। অনেকে গাছপালা কেটে দেয়, আর এই ঘরে গাছপালা থাকলে যে কত রকম উপকার হয় সেটা অসময় বা বিপদ না আসলে বোঝা যায় না। আমাদের বাড়িতে এত এত কলা গাছ আছে বলেই এই যাত্রায় গরমকালটায় বেঁচে গেলাম, মানে শান্তিতে একটু দুপুরবেলায় ঘরে শুয়ে বসতে পারবো। মানে এই যে কলা পাতাগুলো কেটে যখন অ্যাসবেস্টার দেওয়া হয় না, সত্যি তাই খুব আরাম লাগে, মানে অতটা তাপ নামেও না। গত বছরও দিয়েছিলাম, এবছরও দেওয়া হয়েছিল একবার, কিন্তু শুকনো হয়ে গেছিলো, তো তাই জন্য আবারও দেওয়া হচ্ছে।
আগে প্রচুর পাতা দিয়েছিলাম, তা আবার শুকিয়ে গিয়ে সব নেমে গেছে, এখানে একদম হালকা হয়ে গেছে। আর এই কচি কলা পাতাগুলো যেগুলো তুলেছি এগুলো এখন দিয়ে দেবো, আবারও যেরকম সাজিয়েছিলাম সেরকম সাজিয়ে দেবো। সাজিয়ে সাজিয়ে দিলে অনেক তাপ কম লাগে, 50% তাপ কম লাগে। তো যা ছিল কলা পাতা আমার বিছানা হয়ে গেছে। ওদিকটা একটু হালকা দিচ্ছি কেন, ওদিকটা মোটা আছে প্রচুর। আর সব বিছিয়ে দিয়েছি যা ছিল সমান করে। আপাতত এই সিজনটা আজ না দিলেও হবে, এই গোটা গরমের সিজনটা এখন কেটে যাবে।
আজকের একটু ম্যাগি বানিয়েছি, মাকে একটু দিয়েছি, মা রুটি খাচ্ছে, আর আমি এই যে ম্যাগি নিয়েছি। মদন আমাদের সব পারে, বসে বসে ঘড়ি সারাচ্ছে।
10:30 বাজে মনে হচ্ছে, আগে ছিল।
না না 10টা 5 হবে, এনা ধরা গেলাম। বাঘা আয় দিকে আয়, দাদা ওষুধ দেবো চোখে, আসো আসো আসো, হ্যাঁ আসো, বসো এখানটা বসো। তা ওর চোখটা না ছোটোবেলা থেকেই মানে জোড়া মতন, ঠিকঠাকভাবে খোলে না। তো ভাই কালকে এই ওষুধটা এনে দিয়েছে। কি বলে নিলে ভাই?
রেনিকল বললাম, রেনিকলে কমে যাবে।
মানে সবার যে কারোর হয়।
সবার সবার
ও বাবা দেখি মুখটা,
কাপড়টা দাও দিকে, চোখটাকে মুছিয়ে দিই।
চোখটাও খোলেই না গো,
চোখটা খোল।
ও খোলেই না তো চোখটা, ওইটাই তো সমস্যা। চোখই তো অর্ধেক ওর জোড়া, বুঝলে, চোখটা অর্ধেক ওর জোড়া।
হ্যাঁ কেন এটা দাও, ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে।
ধরে থাকো একটু কিছুক্ষণ, ঠিক আছে। দিনের মাথায় 3-4 বার দিলে একা একা না দেওয়া যাবে না, কেউ একটু ধরলে পরে। বন্ধ খারাপ ঘড়ি একদম সারিয়ে দিয়েছে, কি সব যন্ত্রপাতি বার করে সারিয়ে দিয়েছে।
আর শুধু লাগানোর পালা।
আমার ছেলে একটা ইঞ্জিনিয়ার গো।
সত্যিই তাই বলুন।
সত্যি কথাই, ছোটখাটো একটা ইঞ্জিনিয়ার।
अब क्या करें? बिजली गई। अभी जाना था इसे। मोमबत्ती ड्रॉर में है। हो मौज मस्ती करना हो, है ना लीजा? क्यों? पर जहाँ ये कहानी सुनकर ऊब चुके हैं, पर शायद ये।
মা ঘুমাচ্ছে, থাকা বলবো না।
মা ঘুমাচ্ছে, থাক বলতে হবে না। কিরে, এটা তোর বালিশ? ওটা তোর বালিশ?
কেমন গরম পড়েছে তো।
ঝটাস করে চলে যাও মাম্পু। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে না বাইকটা তুমি ঘুরিয়ে রাখবে, এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরাবে, কষ্ট হয় না? এই গরমে খেতে যেন ইচ্ছাই করছে না, ভালো লাগছে না, কিন্তু খেতে তো হবেই দুপুরবেলায়, নাহলে অফ টাইমে গিয়ে খেতে পাবে, তখন আর মানে খেয়ে না খেয়ে থাকতে পারবো না, অফ টাইমে খেতে হবে। এই জন্য এ কটা খাই আর এ কটা খাই, টাইমে খাওয়াই ভালো। এই যে অল্প কটা ভাত নিয়েছি, একটা গন্ধরাজ লেবু এক টুকরো নিয়েছি, আর উচ্ছে আলু ভাজা নিয়েছি। উচ্ছেগুলো সব বেছে বেছে রেখে দিয়েছি। আর যে ডিমের ঝোল, ওহ আমরা খাবো, খেয়ে দিয়ে কুসুমটা খাবো না, কুসুমটা রেখে দেবো। কুসুম দিয়ে ডিমের গ্রেভি দিয়ে সব ভাত মেখে দেবো, কুকুরছানাগুলো খেয়ে নেবো, ওদের হয়ে যাবে। আসুন মা। সব কটা এভাবেই সারাদিন একদম শুয়ে বসে থাকে, সারাদিন। একজনই শুধু মিসিং, লালু। সব কটা আছে। এই তো হেবি শুয়ে না, একদম ঘাসের মধ্যে শুয়ে আছে, ঘাস ঠান্ডা। মেমু, ও মেমু, মেমু, বেশ হাওয়া দিচ্ছে। আহা, কলা পাতার এই ফাটা ফাটা পাতাগুলো যখন হাওয়ায় ওড়ে কি দেখতে ভালো লাগে, মনে হয় যেন চিরুনি। পুরোটা শীতকাল জুড়ে পায়ে আলতাই পরতে পারিনি, সে পা ফাটার ভয় হোক বা পা ফাটার কারণে হোক, যাই হোক আলতা পরা হয়নি। আজকে খুব ইচ্ছা করছিল আলতা পরতে, মাকেও পরিয়ে দিলাম আর আমিও পরছি। সত্যি আলতা পরার পর পাটাই যেন অন্য রকম লাগে, তাই না বলো?